বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu alaikum. আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমার প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা, রাতের বেলা বিছানায় শুয়ে মাত্র এক মিনিটের এই আমলটি করুন। তারপর আপনি যে জিনিসটির উপরেই হাত রাখেন না কেন সেই জিনিসটি স্বর্ণ হয়ে যাবে এবং আপনার মৃত্যু পর্যন্ত আপনার ঘরে বরকতের কোনো কমতি হবে না। এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে এত বেশি ধন সম্পদ এবং টাকা পয়সা দান করবেন যে আপনি যতই খরচ করেন না কেন আপনি আপনার ধন সম্পদ টাকা পয়সা খরচ করে শেষ করতে পারবেন না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন এবং যারা হালাল রিজিক পেতে চান সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটি লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আমার প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা, সাধারণত আপনারা দেখবেন আপনার কাছে যখন টাকা থাকে না তখন আপনার কোনো কিছুই ভালো লাগে না, অর্থাৎ আপনার আশেপাশে সব কিছুই বিষিয়ে ওঠে। কিন্তু আমি আজকে আপনাদের জন্য যে আমল নিয়ে এসেছি, এই আমলটি আপনার যদি মন থেকে করেন তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে কোনো দিন আপনার কাছে টাকা পয়সার কোনো কমতি হবে না এবং এমন এমন উৎস থেকে আপনার কাছে ধন সম্পদ আসবে যেটা আপনি কোনোদিন চিন্তাও করতে পারেননি। বর্তমানে এমন একটা সময় এসেছে সুখ শান্তিতে সবকিছুই শুধুমাত্র টাকা, টাকা দিয়েই সবকিছু ক্রয় করা সম্ভব। টাকা ছাড়া বর্তমান পৃথিবীতে কোনো কিছুই সম্ভব নয়। আপনার কাছে যদি টাকা পয়সা না থাকে তাহলে আপনি এই পৃথিবীতে একজন তুচ্ছ মানুষ। যদিও কথাটা ভুল, কিন্তু এই পৃথিবীর বর্তমান পরিস্থিতিতে কথাটা আসলেই সত্য। তাই টাকা পয়সা পেতে এবং অনেক ধন সম্পদ পাওয়ার জন্য আমি আমার প্রতি দর্শকদের জন্য আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটিতে আমি আজকে আপনাদের যে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি, এই আমলটি করলে আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি এমনভাবে খুব দ্রুত ধনী হয়ে যেতে পারবেন যেটা আপনি কখনো কোনোদিন চিন্তাও করে দেখেননি। এবং এমন এমন উৎস থেকে আপনার জন্য ধন সম্পদ আসবে যেটা আপনি কোনোদিন ভাবতেও পারেননি। আপনাদের ঘরে যদি অভাব থাকে অথবা টাকা পয়সার যদি কোনো কমতি থাকে তাহলে আমার বলে দেওয়া আজকের এই আমলটি করুন, অবশ্যই অবশ্যই করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই আমলটি করার পরে আপনাদের বাসায় এমন এমনভাবে টাকা আসবে যেটা আপনি কোনোদিন ধারণাও করতে পারেননি। এবং সেই টাকা পয়সা এবং ধন সম্পদের মধ্যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত বেশি রিজিক দান করবেন, আপনি যত বেশি টাকা খরচ করেন না কেন, আপনি যতই টাকা খরচ করেন না কেন, আপনার টাকা আপনি খরচ করে শেষ করতে পারবেন না। আর আপনাদেরকে এই আমলটি করতে হবে প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে মাত্র এক মিনিট।
আর শুধুমাত্র এক মিনিটেই আমলটি করার পরেই আপনারা নিজ থেকে এই আমলের ফলাফল দেখতে পারবেন। আপনারা নিজেরাই বুঝে যাবেন এই আমলের মধ্যে কতটা ফজিলত রয়েছে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের মধ্যে কতটা ফজিলত রেখেছেন এবং এই আমল থেকে আপনারা কত প্রকার উপকার পাবেন তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সাধারণত আমরা যখন রাতের বেলা ঘুমাতে যাই তখন অনেকক্ষণ পর্যন্ত মোবাইল ফোন ব্যবহার করে থাকি, যেটা এমনিতেও চোখের জন্য অনেক ক্ষতিকর। আপনারা শুধু সেই সময়ে মাত্র এক মিনিট সময় ব্যয় করে এই আমলটি করে দেখবেন, আর তারপর আপনারা নিজেরাই দেখবেন কিভাবে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায় এবং আপনারা দেখতে পারবেন, অর্থাৎ আপনার হাত থেকে টাকা পয়সা শেষ হতে চাইবে না। আপনি যতই টাকা পয়সা খরচ করেন না কেন আপনার টাকায় কোনো কমতি আসবে না। আমার প্রতিটি দর্শক এবং প্রতিটি ভাই বোন অবশ্যই এই আমলটি করবেন এবং এই আমলটি করে অশেষ ফজিলতের ভাগীদার হবেন। আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব আপনারা কিভাবে এই আমলটি করবেন এবং কিভাবে এই আমলটি করলে আপনারা অশেষ ফজিলতের ভাগীদার হতে পারবেন এবং আপনাদের জীবনে যত ধরনের সমস্যা রয়েছে, যত ধরনের চিন্তা রয়েছে, টাকা পয়সার যত প্রবলেম রয়েছে, এ সমস্ত প্রবলেম দূর হয়ে যাবে। এমন কিছু মানুষ আছেন যে মানুষগুলো টাকা পয়সা পেলে ওনাদের প্রধান যেটা ফরজ কাজ সেটাই বলে যান। আপনারা কখনোই এটা করবেন না। এই আমলের পরে কিংবা বর্তমানেও যদি আপনার হাতে অনেক টাকা থাকে, একটি কথা মনে রাখবেন, আপনার হাতে আপনার টাকা রাখতে হলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ ছাড়া আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে না এবং নামাজ ছাড়া আপনি আপনার টাকা ধরে রাখতে পারবেন না। আর তাই আমি আমার প্রতিটি দর্শকদেরকে অনুরোধ করে জানাই, আপনারা অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। কেননা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে অসীম রিজিক দিচ্ছেন আর সেই রিজিকের উপরে আপনি খেয়ে দিয়ে বেঁচে আছেন। কেননা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে অসীম রিজিক দিচ্ছেন এবং সেই রিজিকের উপরে আপনি খেয়ে দিয়ে বেঁচে আছেন। আর তাই বন্ধুরা, আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, তখন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবার সব ধরনের সমস্যা দূর করে দিবেন এবং আমাদের জীবনে যত রিজিকের সমস্যা রয়েছে সব ধরনের সমস্যা দূর করে দিবেন। এছাড়াও আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে এসেছি, এই আমলটির ফলাফল পেতে হলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যদি হঠাৎ করে আপনার ব্যবসা বাণিজ্যে লস হওয়া শুরু করে, আপনি যদি আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো বরকত না পান, তাহলে অবশ্যই অবশ্যই আজকের এই আমলটি করে দেখবেন। অথবা আপনি যদি বাসায় বেকার বসে থাকেন, আপনি কাজ করতে সক্ষম কিন্তু কাজ খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদেরকে বলবো আপনারা শুধুমাত্র এই আমলটি রাতের বেলা প্রতিদিন এক মিনিট সময় ব্যয় করে করবেন।
দেখবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা দূর হয়ে গেছে এবং আপনার যত ধরনের প্রবলেম রয়েছে, আপনাদের পরিবারের, আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা, সমস্ত ধরনের চিন্তা ভাবনার কাছ থেকে দূরে পালিয়ে যাবে। তাহলে একটিবার ভেবে দেখুন আমি আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনার যে প্রকার সমস্যাই থাকুক না কেন, আপনারা শুধু আমার বলে দেওয়া আজকের এই আমলটি মনোযোগ দিয়ে করবেন এবং একটু আপনার ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করবেন। আর দেখবেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিভাবে আপনার ভাগ্যে অনেক ধন সম্পদ দান করেন। তো চলুন আমি এখন আপনাদেরকে জানিয়ে দিই আপনারা কিভাবে আমলটি করবেন এবং কিভাবে এই আমলটি করলে আপনাদের সমস্ত ধরনের ইচ্ছা, সমস্ত ধরনের চাওয়া পূরণ হয়ে যাবে। আর আজকে আমি যে আমলটি নিয়ে হাজির হয়েছি, এখানে আল্লাহ তাআলার পবিত্র দুটি নামের আমল নিয়ে এসেছি। মহান আল্লাহ তাআলার এই দুটি নামের মধ্যে অনেক বেশি ফজিলত রয়েছে। মহান আল্লাহ তাআলার এই নামের মধ্যে আমাদের জন্য অনেক বরকত রয়েছে। আর তাই তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু সময় ব্যয় করে অবশ্যই এই আমলটি করবেন। আর মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই পবিত্র নাম দুটি হচ্ছে ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু। মহান আল্লাহ রব্বুল আলামিনের এই পবিত্র দুটি নাম আপনি তখন পাঠ করবেন যখন আপনি সমস্ত কাজ শেষ করে বিছানায় শুতে যাবেন। আপনি যখন ঘুমাতে যাবেন তখন সবার আগে একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, কেননা আপনি দুরূদ শরীফ পাঠ না করলে আপনার কোনো দোয়া, কোনো আমল কবুল হবে না। আর আপনি যখন একবার দুরূদ শরীফ পাঠ করবেন, মহান আল্লাহ তাআলা আপনাকে দশ বার রহম করবেন। এরপর আপনারা মাত্র একশো বার ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু পাঠ করবেন। ইনশাআল্লাহ এই আমলের ফজিলতে আপনার ঘরে ধন সম্পদে ভরে যাবে এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার ধন সম্পদের টাকা পয়সা অনেক বরকত দান করবেন। আমি আশা করছি আমাদের প্রতিটি দর্শক অবশ্যই এই সহজ এবং সুন্দর আমলটি করবেন। মাত্র এক মিনিট সময় লাগিয়ে এই আমলের ফজিলতে আপনাদের ধন সম্পদ বৃদ্ধি করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।